কি জন্য ধরছে?
রেপ কেসের জন্য, রেপ কেসের জন্য করতে চাইছিলাম অন্যজনকে, হয়েছি অন্যজনকে গেছি।
কোথায় গেলি অন্যজনকে?
হুম।
ধর্ষণ করেও লজ্জা নেই, নিজের মুখেই স্বীকার করছেন, হ্যাঁ রেপ করেছি। ফের চাঞ্চল্যকর ঘটনা রাজগঞ্জে। সন্ধ্যারাতে ওষুধ কিনতে বেরিয়েছিল এক অসুস্থ যুবতী। সেই সুযোগে তাকে চা বাগানে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে দুই যুবক। একজনের বয়স মাত্র 23, আরেকটির বয়স 30। দুই অভিযুক্তকেই পাকড়াও করেছে পুলিশ। নিজের মুখেই স্বীকার করছে অপকর্মের কথা। জানা গিয়েছে, সন্ধ্যা 7টা নাগাদ রাজগঞ্জের বেলাকোবা কৃষ্ণচূড়া মোড়ে ওই যুবতীকে আলুথালু অবস্থায় কান্নাকাটি করতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে পৌঁছে যায় পুলিশ। মহিলার বয়ান অনুযায়ী বৃহস্পতিবার রাতে পেটে ব্যথার কারণে ওষুধ কিনতে বের হয়েছিলেন যুবতী। ফাঁকা রাস্তায় সুযোগ নেয় দুই দুষ্কৃতী। তারা মুখে গামছা বেঁধে যুবতীকে পাশের চা বাগানে টেনে নিয়ে যায় এবং ধর্ষণ করে বলে অভিযোগ। এই ঘটনার খবর স্থানীয় সূত্রে পুলিশের কাছে পৌঁছালে আরটি ভ্যান অফিসার দ্রুত ঘটনাস্থলে গিয়ে মহিলাকে উদ্ধার করে থানা নিয়ে আসেন। ওই মহিলার বয়ান অনুযায়ী Rajganj থানায় নির্দিষ্ট মামলা নথিভুক্ত হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত দুজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করে কোর্টে তোলা হয়। ধৃতদের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে বিচারক।
কি জন্য ধরছে?
রেপ কেসের জন্য।
কি তোরা ঘটনা কি ঘটাইছিস তোরা? হ্যাঁ হ্যাঁ, ঘটাতে পারিস নি?
ঘটাইতে পারিনি, ঘটাইতে পারিনি ঠিক করে।
তার আগে ধরছে?
হ্যাঁ, ধরে নি, আমরা ছাড়ে দিচ্ছি, ছাড়ে দিচ্ছি।
তার আগে ধরছে? হ্যাঁ, তোরা ছেড়ে দিছিস?
করতে চাইছিলাম অন্যজনকে, হয়েছি অন্যজনকে গেছি।
কোথায় গেলি অন্যজনকে?
হুম।
কি নাম তোর?
হ্যাঁ, গোলাপ ভূমিজ।
কি নাম তোর? তোরা কয়জন ছিলি?
দুজন।
দুজন। কি হয়েছে রে ভাই তো? হ্যাঁ, কি হয়েছে?
ওই বললো দাদাটা ওরকম।
হ্যাঁ, কেন গেছিস এই কাজ করতে? হুম, কেন গেছিস?
ভুল করে চলে গেছি।
হুট করে চলে গেছিস? কি নাম তোর?
অমিত উরাও।